তোমরা জানো এখন ড্রাইভার বিহীন গাড়ি বের হয়েছে, টেসলা বের হয়েছে। সামনে তিরিশ লক্ষ ব্যাংকার তার চাকরি হারাবে। আগে বলো তো নলেজ is power, এখন বলে knowledge is powerless without skill. দক্ষতাবিহীন নলেজের কোনো ভ্যালু নেই। তুমি যদি দক্ষ না হও, দেখবা আমাদের দেশে বর্তমানে প্রায় দশ থেকে পনেরো লক্ষ অনার্স মাস্টার্স পাস বেকার আছে। তুমি কোনো অশিক্ষিত মানুষকে বেকার দেখবা না। বাংলাদেশে অশিক্ষিত মানুষরা বেকার থাকে না, বাংলাদেশের শিক্ষিত মানুষরা বেকার থাকে। তোমাকে দক্ষতা অর্জন করতে হবে। তোমাকে এমন একটি দক্ষতা অর্জন করতে হবে যে দক্ষতা দশজন বন্ধু থেকে তোমাকে পার্থক্য করবে। তোমার দশজন বন্ধু থেকে তোমাকে পার্থক্য করবে এমন একটি দক্ষতা অর্জন করতে হবে। তোমাকে speaking skill, the most final skill all of the skill, কথা বলার দক্ষতা জানতে হবে তোমাকে। তোমাকে কমিউনিকেশন স্কিল থাকতে হবে, নতুন নতুন মানুষের সাথে পরিচয় হওয়ার দক্ষতা তোমাকে থাকতে হবে। তোমাকে IT skill থাকতে হবে। তোমরা জেনজি, যারা IT প্রযুক্তির যুগে জন্মগ্রহণ করেছে, এই জন্য তোমাদেরকে জেনজি বলা হয়। সে জেনজি কে এআই নলেজ থাকতে হবে তোমাকে, IT knowledge তোমাকে থাকতে হবে। তোমার যদি এই নলেজগুলো যদি না থাকে তাহলে তুমি শুধুমাত্র সার্টিফিকেট দিয়ে কিছুই করতে পারবে না। কিছুদিন আগে মাইক্রোসফট তাদের একটা আর্টিকেল আমি পড়েছি, সেখানে তারা লিখেছে তাদের পঞ্চাশ পার্সেন্ট এমপ্লয় আছে যাদের কোনো সার্টিফিকেট নেই। তার মানে সামনের যুগ সার্টিফিকেট যুগ নয়। সামনে একটা জরিপে আসছে প্রায় বিশ লক্ষ ড্রাইভার তার চাকরি হারাবে। তোমরা জানো এখন ড্রাইভার বিহীন গাড়ি বের হয়েছে, টেসলা বের হয়েছে। সামনে তিরিশ লক্ষ ব্যাংকার তার চাকরি হারাবে। সামনে ব্যাংকের কর্মকর্তা দিয়ে ব্যাংক পরিচালনা করা হবে না। সামনে তোমাদের জন্য বড় চ্যালেঞ্জিং। এজন্য তোমাদেরকে দক্ষতা অর্জন করতে হবে, যে কোনো দক্ষতা, যে দক্ষতা তুমি অর্জন করবা সেই দক্ষতা তুমি সেরা হতে হবে তোমাকে। তোমাকে যে দক্ষতা তুমি অর্জন করতে হবে সেই দক্ষতা টপ ওয়ান হতে হবে। যদি তুমি দক্ষতা অর্জন না করো তাহলে তুমি পিছপা হয়ে যাবা।